আমাদের ছোট্ট মারিয়াম বুড়িটার প্রথম কক্সবাজার ভ্রমণে সে কী কী করলো আর তার বাবার সাথে তার কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়ে থাকছে এই ভিডিওটি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আমাদের বাসটি চলে আসছে। এবারে কক্সবাজার ভ্রমণে আমরা বেছে নিয়েছিলাম টুডে ট্রাভেলসের এই স্লিপার কোচটি। এই তো আমরা বাসের মধ্যে উঠে পড়লাম। মারিয়াম বুড়ি এই প্রথম স্লিপার কোচে যাচ্ছে, তাই সে চারপাশটা দেখে নিচ্ছিল আর তার আনন্দ দেখে মনে হলো তার বেশ ভালোই লাগছে। সে তার বাবার সাথে অনেক মজা করছিল। বাস চলতে শুরু করেছে। রাতের এই মেঘনা ব্রিজের ভিউটা আমার কাছে বেশ ভালো লাগছিল, তাই ভিডিও করে নিলাম। কুমিল্লাতে এসে আমাদের প্রথম যাত্রা বিরতি দিয়ে দিল। এখান থেকে আমরা মারিয়ামের জন্য কিছু খাবার কিনে নিলাম। মারিয়াম তার বাবার কোলে থেকে চারপাশটা দেখছিল। তারপর বাসে উঠে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভেঙেই দেখি ভোর হয়ে গেছে। ভোরের এই সুন্দর দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগলো আর মনটাও ভালো হয়ে গেল। মারিয়াম আর ওর বাবা তো তখনও ঘুমাচ্ছিল। তারপর আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি দিয়ে দিল। যেহেতু সারা রাত আমরা সবাই ঘুমিয়েছিলাম, তাই এখানে এসে ফ্রেশ হয়ে নিলাম। আমার মারিয়াম বুড়িটা তো ঘুম ঘুম চোখে দোলনায় দোল খাচ্ছিল। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে চলে আসলাম। এরপর আমরা রিসোর্টের রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার আমরা নীলিমা বিচ রিসোর্টে উঠেছিলাম। ফ্রেশ হয়ে বাইরে যাব, তখন দেখি অনেক বৃষ্টি হচ্ছিল। আমার ভিডিওতে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হাড়ি রেস্টুরেন্ট। এটা সুগন্ধা বিচের পাশেই। আমরা কক্সবাজার যে কয়দিন ছিলাম, আমরা এই রেস্টুরেন্টে সবসময় খাবার খেয়েছি। ঘরোয়া পরিবেশে রান্না আর সবগুলো খাবারের স্বাদ অসাধারণ। আর এখানে খাবারের দামটাও একটু কম। সকালে নাস্তা থেকে সন্ধ্যা সি ফুড সবই এখানে পাওয়া যায়। তারপর আমরা খাবার খেয়ে বিচে চলে গেলাম।
আমার ছোট্ট মারিয়ামের প্রথম সমুদ্র দেখা। মারিয়ামের বাবার অনেক দিনের ইচ্ছে ছিল মেয়ে যখন হাঁটতে শিখবে তখন মেয়ের হাত ধরে সাগর পাড়ে হাঁটবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেটা পূরণ করে দিয়েছে। সাগরে এসে মারিয়াম বুড়ি কী কী করলো আর তার বাবার সাথে তার সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়ে থাকছে আমাদের পরের ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।